বাঁচায় না বাঁচতে থাক, আল্লাহ জানিতে ভালো না ভালো থাক আল্লাহ দান।
হ্যাঁ নানি, আসসালামু আলাইকুম। হাই ভালোবাসার ভাই বিরাদারগুলো, কেমন আছো সবাই? তো প্রচুর পরিমাণে শীত পড়েছে, যার ফলে হচ্ছে রোদ্দুরে দাঁড়িয়ে আর কি এই পিনিকটা নিচ্ছি। শীতের যে পিনিকটা, এটা কিন্তু রোদ্দুরে গেলেই এ পাওয়া যাবে। তো অলরেডি আসলে ওই দেখতে দেখতে কিন্তু দুই হাজার তেইশ সালটা আমাদের মাঝ থেকে আস্তে আস্তে বিদায় হচ্ছে। তো আজ থেকে হয়তো অনেকদিন আমি ভিডিও শুট নেই না, নিতে পারি না। তো অলরেডি এখন কিন্তু শীতকাল, হ্যাঁ, এবং স্বয়ংসম্পূর্ণ শীতকাল চলে এসেছে আমাদের এই অঞ্চল। তো আমার আমাদের এই অঞ্চলে অলরেডি দেখো যে সকল ধরনের যে শীতের যে কার্যকলাপগুলো, এগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। দেখা যাচ্ছে যে এখন যে সময়টা, এই সময়টা কিন্তু কৃষিকাজের এই পেঁয়াজ লাগানো, তারপর মানে গম বোনানো, তারপর শস্য বোনানো, এগুলো কিন্তু অলরেডি আমাদের গ্রামে এই শুরু হয়ে গেছে। ওই যে তোমাদেরকে আমি দেখাই, তো পিছনের সাইডটা ঘুরে দেখাই যে অলরেডি এই মাঠকে মাঠ সকলেই, হ্যাঁ মাঠকে মাঠ সকলেই কিন্তু অলরেডি মাঠে কাজে ব্যস্ত হয়ে পড়েছে। এবং অনেকে আছেন যারা মানে কি এই রোদ্দুরে, আমি কিন্তু এই তীব্রতা রোদ্দুরে কিন্তু পিনিক নিচ্ছি, ঠিক আছে, এই শীতের যে পিনিকটা এটা কিন্তু নিচ্ছি। তো যাই হোক, ভাবলাম যে আমাদের দুই হাজার তেইশ সালটা আমাদের মাঝ থেকে বিদায় হচ্ছে, ছোট্ট ভিডিও শুটটি নিই।
ওই জায়গা তো উড়িয়ে গেছে।
হ্যাঁ, কি কেমন আছো নানি?
আছে আছে ভালো।
এই যে হচ্ছে নানি, সবার কাছে দোয়া চান।
হ্যাঁ, আল্লাহ বাঁচায় না বাঁচতে থাক, আল্লাহ জানিতে ভালো না ভালো থাক আল্লাহ দান।
হ্যাঁ, নানির জন্য সকলেই দোয়া করবেন। দুই হাজার তেইশ সালটা প্রতিটা মানুষের কার কেমন কেটেছে জানি না, তারপরে সব মিলিয়ে আমরা শুক্রিয়া আলহামদুলিল্লাহ, যাতে করে দুই হাজার চব্বিশ সালটা আমাদের ভালো কাটে এই প্রত্যাশাই করি। এটা নিয়েই শেষ করছি আজকের ভিডিও। আমাদের রিয়েল ভিলেজের যারা আর কি এখনো ফলো দাওনি, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখো। আর যারা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবে, তো তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে সবাই, শুভ হোক আগামী দুই হাজার চব্বিশ সাল। এর ভিতরে আর একটা ভিডিও শুট দেবো। ভালো থাকো, আসসালাম।